এখন প্রতিদিন 7-8 জন মানে কৃষক সাজিয়ে এখানে রাখতে হবে, কারণ ক্যাশ মেমো তো নেই।
এরা সবাই কৃষক স্যার।
আগামী নতুন কয়েকজনকে লুঙ্গি পরে এখানে রেখে দিবেন, গামছা থাকবে আর লুঙ্গি, যেন বোঝা যায় যে কৃষক সাইনবোর্ড ব্যবহার করে আপনি ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিবেন,
না না, এরা তো সবাই দেখে না, সবাই গামছা নিয়ে আসছে। শ্যামবাজার ম্যাক্সিমাম ঘরে কৃষক নিয়ে এসছে, ব্যাপারীদের পত্তা হয় না তো, ব্যাপারীদের পত্তা হয় না তো।
মানে নিয়ে এসে রেখে দিয়েছেন সাইনবোর্ড। তাহলে নতুন আর একটা প্রতারণা আমরা দেখতে পাচ্ছি, কৃষকের নাম দিয়ে দাম বাড়িয়ে দেওয়ার প্রবণতা।
এখন ম্যাক্সিমাম ঘরে স্যার কৃষক।
আপনার ভোটার আইডি কার্ড আছে না?
আমার কাছে নেই,
কোথায় আছে?
সেটা বাসায় রেখে এসেছি।
তা আপনি এখন চিনব কি হবে যে আপনি কৃষককে না অকৃষক? আপনি যে ফণিয়া বা দালাল নয়, এটা বুঝবো কি হবে? আপনার নাম কি?
আমার নাম হামিদুল বিশ্বাস, টিকের বিলে রাজাপুর, শ্রীপুর মাগুরা।
কোথায় বাড়ি? শ্রীপুর। মা কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমার হলো 90 বস্তা, 96 বস্তা।
96 বস্তা। কাগজপত্র আছে না?
আমার বাড়ির মাল
মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে ট্রাকে।
কোন গাড়িতে নিয়ে আসছেন? নিয়ে আসছেন, ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান বালা নিয়ে আসছেন?
না, আমি সাথে আইছি স্যার।
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনাকে তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। গত থামেন আমি বলি, ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা 96 বস্তা মাল।
কৃষকরা তো চালান বালা নিয়ে আসে না স্যার। মনে করেন 5-6 জন মিলে এক গাড়ি, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব যে তারপরে মনে করার কথা বলছেন কেন?
না না, মনে করে না, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না।
রেকর্ড
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই।
আমার তো কথা সব রেকর্ড হয়ে গেছে।
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন?
96 বস্তা
থামেন আপনি থামেন।
96 বস্তা বললো,
96 বস্তা নিয়ে আসছেন, কাতে কিভাবে নিয়ে আসছেন উনি?
টিরাকে করে নিয়ে আসছে।
ট্রাকে নিয়ে আসছেন, তার প্রমাণ কি?
টিরাকে মনে করেন এরা 4-5 জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে,
আবার মনে করেন বলেন, ঘুরে ফিরে আবার মনে করেন,
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে, এরকম কৃষকরা যারা এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয়,
আবার মনে করেন, থামেন আপনি থামেন, ঘুরে ফিরে আপনি মনে করেন।
ব্যাপারীরা তো বাকি করে।
আপনি বাস্তবিক গত সপ্তাহে দাম কত ছিল?
গত
এই পেঁয়াজের দাম গত সপ্তাহে কত ছিল?
সপ্তাহে তো আপনার 45, 46 টাকা বেশি, 47 টাকা।
45, 46। তার আগের সপ্তাহ
তার আগের সপ্তাহে ছিল আপনার 40 টাকা, 40, 39,
40 টাকা। তো 10 টাকা করে বাড়িয়ে দিলেন আপনারা।
10 টাকা। এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন।
এলাকায় তো আপনার 2000, 2100, 2200 টাকা বাজার, সেই হিসাব
স্যার। স্যার আমার লস হয়েছে।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
আচ্ছা,
না। কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল ছাড়, ওনার ক্ষেতের মাল,
আবার কথা বলেন, উনি যে কৃষক উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই, কথা বলেন না, থামেন।
300 শতক জমি লাগাইছি স্যার।
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন?
আচ্ছা, উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন,
আপনি দরকার একটা লোক পাঠা দেখেন এলাকায় যে উনার ক্ষেতের মাল নাকি।
আবার কথা বলেন। আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি নিচ্ছেন।
জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন 52-53 টাকা পড়ে, 52-53 টাকা পড়ে।
ওই যে বললেন গত সপ্তাহে, আবার মনে করেন ওই ঘুরে ফিরে।
আজও খবর নিয়ে দেখেন যে কত গেছে বাজার।
শোনেন শোনেন শোনেন, আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন। আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন। উনি কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম।
না না ঠিক আছে,
তা আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন কেন? আপনি কি?
আমি কৃষক।
আপনিও কৃষক?
জি, আমি
আপনি এদিকে আসেন, আপনি কৃষক যেহেতু আপনি পরিচয় করে দিন। আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু শেখ।
কোথাকার কৃষক আপনি?
আমার বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি আনছিল 45 বস্তা মোট, আমরা 6 জন আইছিলাম।
থামেন থামেন, আমি তো জিজ্ঞেস করেছি কতজন আসছেন। আপনি শুধু অ্যাডভান্স মনে মনে করেন শুধু বলতে, আপনি তো মনে করেন বলতেছেন।
না, মনে করা বলি না, আমি বলছি আমরা 6 জন আইছি স্যার, মানে গাড়ি দুটো আইছি আমরা।
থামেন, কি গাড়িতে নিয়ে আসছেন?
1107।
আপনার কত বস্তা?
আমার হলো 45 বস্তা।
45 বস্তা। আপনি কিনে নিয়ে আসছেন তাহলে ক্ষেতের মাল।
না, আমার ক্ষেতের মাল।
তো কিভাবে নিয়ে আসছেন বললেন?
হ্যাঁ,
45 বস্তা পেঁয়াজ কিভাবে নিয়ে আসছেন?
ট্রাক আনছি।
কয়টা ট্রাক?
ট্রাক হলো আমরা এটা আনছি, মানে মোট 7 জন আইছি।
আপনার কয়টা ট্রাক?
একটা
আপনার একটা ট্রাক।
মানে একটা না, মানে আমাদের একজনে তার আসা যাবে না, তিনজন চারজন করে বাকি আসি আমরা।
তাহলে আপনারা কয়জন ভাগে আসছেন?
আমরা আইছিলাম হলো দুই গাড়িতে 7 জন।
দুই গাড়িতে 7 জন।
হ্যাঁ, 4 জন অলরেডি চলে গেছে। আমরা এই জায়গায় আছি, এই জায়গায় আসিল 3 জন, এই 7।
হ্যাঁ, ওনাকে চেনেন?
হ্যাঁ, ওনার বাড়ি হলো মাগুরা স্যার।
উনি চেনেন ওনাকে?
ওনাকে এই যে আইসে আমি পাইছি না।
ও, আপনার গাড়িতে আসেননি? আপনি কত বস্তা বিক্রি করছেন 47 বস্তার ভিতর?
47 বস্তা আমার বিক্রি হয়েছিল। প্রথমে আমাদের একটা পিস বিক্রি হয়েছে 49 টাকা, 50 টাকা।
কয় বস্তা?
এটা ছিল হলো আপনার 37 বস্তা।
হ্যাঁ,
আর পর্যায়ক্রমে আপনার আস্তে আস্তে 48 টাকা। পরে
কয় বস্তা বিক্রি করছেন? 48 বস্তা, 48 টাকা করে।
এটা বলতে পারবো ওই যে যারা আছে আমার সাথে পার্টনার, ও আমারটা বেশি আমি স্যার হলো সেই 46 টাকা কাটা না।
ও, আপনি বলতে পারবেন না, সবগুলো বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
তা আপনি দাঁড়িয়ে আছেন কেন এখানে?
চলে যাবে, শ্রোতা হয়েছে।
আর এই যে এই আমরা চলে যাব।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনাকে জিজ্ঞেস করেছিলাম।
না করেন নাই।
আপনি দাঁড়িয়ে আছেন কি জন্যে?
আমরা গোসল টোসল করে কেবল খাওয়া দাওয়া করে আসলাম, মালটা বিক্রি হয়েছে ঘন্টাখানিক আগে।
হ্যাঁ,
তা আমি ওই বাইরে বলছি যে আপনি সুতা রেডি করেন, আমরা গোসল টোসল করে ফিরে এসে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর এই মতো খাওয়া দাওয়া করে আসি, আর আপনার অফিস।
কি শ্রোতা লিখবেন উনি এখন?
হ্যাঁ, মানে আমি সে হিসেব কিতাব আছে আপনার, সে এই জায়গায় আড়তদারির খরচা, লেবারের খরচা, এইসব দিয়ে খরচাপাতি হিসেব
বুঝা দেন ওনাকে টাকা পয়সা দিচ্ছেন না কেন?
এই যে দেবো আমাকে ছোটাতে বানান কমপ্লিট।
বানান কমপ্লিট। দেখি শ্রোতা, আপনার আপনার ভোটার আইডি কার্ড আছে না?
আমার কাছে নেই,
কোথায় আছে?
সেটা বাসায় রেখে এসেছি।
তা আপনাকে আমি চিনব কি হবে যে আপনি কৃষক কিনা অকৃষক? আপনি যে ফণিয়া বা দালাল নয়, এটা বুঝবো কি হবে? বোঝা যাবে?
না, আইডি কার্ড ছাড়া যদি বেশি।
সে
আরো আপনার চাই গাড়ি ভাড়া খরচ।
এ নাইনে স্যার আমার
আমি বলি নাই তো আপনাকে কিছু।
1800 তো 1950 গেছে স্যার।
1800 থেকে 1950। আপনার ফরিদপুরে কি অবস্থা?
আমার ফরিদপুর গত বৃহস্পতিবার একটা দিনে আজকে যে পেজটা আমি বেচলাম, এই পেজটাই আমার 1950 টাকা করে আমি বেচছি, না বেচেছি আমি নিজে।
কিনতে হয়েছে?
এবং আমার দরদি ছিল, আমি ঢাকার বাজারটা হয়েছি তারপরে ফোন দিলাম, বললাম যে আরও তো একটু ফোন দিয়ে যোগাযোগ কর কত করে। তা ফোন দিয়ে বললো কি যে 51, 52, 50 এর ভিতরে আছে। আমি বললাম তাহলে পরে আমাদের মন কালা 2 কেজি করে দেওয়া লাগে ব্যাপারীকে, 2 কেজি 300 গ্রাম করে। তাই আমি বললাম 2 কেজি 300 গ্রাম করে দেওয়ার চাইতে ওই টাকা দিয়ে আমরা খরচ করে ঢাকা গেলে দেখা গেছে আমাকে 2-3 হাজার টাকা যদি আমি বেশি নেই, দেখা গেছে আমার 3-4 হাজার টাকা সেভ হবে, তাহলে এটা আমার লাভ হবে, আমি কৃষক মনে করি আমার জন্য ভালো। এই কারণে আমি ঢাকা আইসি স্যার। তাই আসার পরে তো এই কালকে আইসি, আজকে বাজার নরম।
গতকাল এসে কি দাম কমেছে না?
গতকালকে তো কমছে, গতকালকে ছিল আপনার 49 50,
গতকাল কত ছিল? 49। তো আজকে তো 49 50, 47 48 49 50,
মানে গতকালকে থেকে আজকে কম, কিন্তু আজকে আপনার তো এই দাম বেচা কিনা হয় না।
50,
যে মাল কালকে বেচছিলাম 50 টাকা, সে মাল আজকে বেচে আমরা 48 47 টাকা।
তাহলে 1-2 টাকা করে কমেছে।
46, 45, 44ও ব্যস্ত স্যার।
আর বেচা কিনা কম, কাস্টমার নাই তো।
তাহলে এখন আপনাদের এখন প্রতিদিন 7-8 জন মানে কৃষক সাজিয়ে এখানে রাখতে হবে, কারণ ক্যাশ মেমো তো নেই।
এরা সবাই কৃষক স্যার।
আগামী নতুন কয়েকজনকে লুঙ্গি পরে কিনে রেখে দিবেন, গামছা থাকবে আর লুঙ্গি, যেন বোঝা যায় যে কৃষক সাইনবোর্ড ব্যবহার করে আপনি ইচ্ছা মতো
না না, এরা তো সবাই দেখে না, সবাই গামছা নিয়ে আসে।
দরকার হয় আপনি এক
দাম বাড়িয়ে দিবেন।
না
মিনিট ফোন করে আমাদের গ্রামের বাড়ি
প্রত্যেকটা আড়তে এরকম কয়েকজনকে রেখেছেন,
না, এখন সব কৃষক।
শুনলেই পাওয়া যাবে।
আবার 1 মাস 1.5 মাস
আমি জাঙ্গিতে পিয়াজ
অন্য
পরে
নামাইছি সেটাও
আড়তেও এরকম, অন্য আড়তেও তো আছে,
না সবাই ব্যাপারে। শ্যামবাজার ম্যাক্সিমাম ঘরে কৃষক নিয়ে এসছে, ব্যাপারীদের পত্তা হয় না তো, ব্যাপারীদের পত্তা হয় না তো।
মানে নিয়ে এসে রেখে দিয়েছেন সাইনবোর্ড। তাহলে নতুন আর একটা প্রতারণা আমরা দেখতে পাচ্ছি, কৃষকের নাম দিয়ে দাম বাড়িয়ে দেওয়ার প্রবণতা।
এখন ম্যাক্সিমাম ঘরে স্যার কৃষক। আপনার এলাকায় যে দাম বিক্রি করে ওই হিসাবে এখানে দাম কম। আর এরা মনে করেন এলাকায় বেচলে পারে ব্যাপারীর কাছে বাকি, আবার ধলতা মনে নাই 2 কেজি, এই জন্য এখানে বেচে 1 টাকা কম হোক, এখানে বেচে নগদ টাকাটা পায়।
এই জন্য মনে করেন এখান থেকে বেচে নগদ টাকা নিয়ে তারা চলে যায়,
ওনার তো লস হচ্ছে বললেন,
লস। এখন মনে করে আমি হয়তো বলেছি কালকে যে 50-51 বিক্রি হবে, কিন্তু বিক্রি তো হয় নাই।
মানে তার মানে আপনি আরো দাম বাড়িয়ে দেওয়ার চিন্তা ছিল, কিন্তু সেটা পারেন নাই।
না, কালকে তো ছিল এই বাজারটা, কালকে তো এই বাজারটা ছিল, কিন্তু আজকে কম, আজকে আমদানি বেশি হয়েছে, কাস্টমার নাই।
আমদানি বেশি।
আজকে 7-8 জনকে রেখেছেন, আগামীকাল নতুন সেট রাখবেন, এই তো কৃষকদের।
না না না, এরা সবাই কৃষক, আমি কোনো লোকের আপনার সেট করে রাখি নাই, এরা সবাই কৃষক, তাদের মালে আমরা বেচতেছি।
এখন শুনেন, এনাদের কারো কাছে কৃষকের কোনো প্রমাণ নাই। ট্রাকে নিয়ে আসছে, ট্রাকের কোনো রিসিপ্ট নাই ভাড়ার। ওনার যে কৃষক, ওনার ভোটার আইডি কার্ড থাকে, আমার কাছে আছে ভোটার আইডি কার্ড আছে, আমার পরিচয়পত্র আছে, আমি চাকরি করি সেটাও আছে, আমি একটা গাড়ি চালাই সে ড্রাইভিং লাইসেন্স আছে, সব আমার কাছে আছে।
অবশ্যই।
ওনার কাছে কৃষক মানুষ হয়তো ভাবছেন যে না এগুলো কিছু লাগবে না, ঠিক আছে আমরা ওভারলুক করলাম। এইবারে ওনাদের তো আমরা ধরতে পারবো না আইন অনুযায়ী, কৃষক যেহেতু আমাদের দেশের সম্পদ, আপনাকে আমি ধরতে পারবো। আজকে আপনাকে ওয়ার্নিং দিলাম, যে সকল কৃষকের মাল আপনি নিয়ে আসতে বলবেন, এই কৃষকের সপক্ষে ওনার কাগজপত্র রাখতে হবে।
জি জি, ভোটার আইডি কার্ড না, আপনার চালান করে নিয়ে আসবে।
হ্যাঁ, ওই যে ট্রাক ভাড়া নিয়ে আসছে না, সে ট্রাকের কপি থাকবে এবং ওনাদের ভোটার আইডি কার্ডটাও থাকবে, যেন আমরা ওই এলাকায় আমাদের যে সহকর্মী আছেন তাদেরকে পাঠিয়ে ভেরিফাই করতে পারি সত্যি উনি কৃষক না এমনি আপনি জাস্ট লুঙ্গি পরে গামছা গলায় ঝুলে দিয়ে রেখে দিয়েছেন।
ভোটার আইডি কার্ড।
এটা আমরা একটু দেখতে চাই, কারণ দাম বাড়িয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিচ্ছেন কি আপনি? আপনি আজকে আরো দাম বাড়ানোর কথা বলেছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনি বাড়াতে পারেননি।
কাঁচা মাল তো স্যার আমরা বাড়াইতে পারি না, আমদানি হইলে এমনি মনে করেন অটোমেটিকই কমে, বুঝছেন?
হ্যাঁ, ওই যে 51 টাকা আমদানি, আমদানি তো একই রকমের আছে, আমদানি তো কমে নাই। এইরকম আমদানি ছিল ঈদের আগেও ছিল, এখন এইরকমই আছে।
আর দাম আর বাড়বে না। আপনার এই দামটা বাড়েছে কি এলাকায় বিভিন্ন লোকজন স্টক করতেছে কিনে কিনে মাল, এদের কারণে।
আপনার স্টক করতেছেন,
না, আমার তো কোনো স্টক নাই, আমি তো কোনো মাল কিনি না, আমি তো কোনো স্টক না।
তারা আমাদেরকে তো কিনে কিনে ছাদে চলছে, বুঝছেন? এই ধরেন 1100-1200 কিনছে, এখন ধরেন 1900 2000 হয়ে গেছে। ওখানে তো ধরেন 700-800 টাকা লাভ হয়ে গেছে। আমরা হলে কৃষক মানুষ, আমরা
লাভ ইতিমধ্যে হয়ে গেছে,
ওই যে বিভিন্ন লোক কিনে রাখছে এলাকায়, যারা ছোটখাটো চাকরি করে এলাকায় যেয়ে কিনছে,
ধরেন খেতে কাজ করি, তাকে জন করে টাকা দিতে হবে।
আবার ঘুরে ফিরে চাকরিজীবীদের আপনি দোষারোপ করছেন।
এরকম বহুত স্যার, আপনি এলাকায় খোঁজ করে দেখেন,
চাকরি যারা করে এরা ব্যবসা করে না, ব্যবসায়ীরা এগুলো করতেছেন, আপনারা করতেছেন।
বুঝছেন? না না না, কোনো ব্যবসায়িক দেখেন আপনি এলাকায় সব জেলায়, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, পাবনা, খবর নিয়ে দেখেন কোনো ব্যবসায়িক নাই, বেশিরভাগ চাকরিজীবীরা।
আচ্ছা, আমরা তো তথ্য দেন যে অমুক চাকরিজীবী এটি করেছেন,
আপনি দেখেন বিভিন্ন লোকজন আমাদেরকে ওই এলাকার, জি আমাদের হাটের ব্যাপারীরাই বলে
আপনি একটু তথ্য, আপনি তো বললেন, আপনি বললেন না, থামেন থামেন থামেন, বলে না, আপনি তো বললেন চাকরিজীবীরা করছে। দু চারজন চাকরিজীবীর নাম এবং তার ওই অফিসের ঠিকানা আমাকে দেন এখন।
আমাদের। তাহলে আমি ব্যাপারী নাম্বার দেই,
ব্যাপারে নাম্বার দেবো, আপনি তথ্য দিত, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
আমি তো আর হাটে যাই না, আমাদেরকে যেটা বলে সেটাই আমাদেরকে বলে যে ব্যাপার বিভিন্ন লোকজন কিনে রাখে,
তা আপনি জানেন তো আপনি ভুল তথ্য দিচ্ছেন কেন? আবার আপনি বলে, আপনি মিডিয়ার সম্মুখে বলতেছেন চাকরিজীবীদের দোষারোপ করে,
আছে বিভিন্ন লোক তো কিনে রাখে, আমাদেরকে বলে এটা।
আপনি 4-5 জনের নাম আমাকে দেন এবং তার অফিসের ঠিকানা দেন।
আমি তো আর হাটে যাই না,
তাহলে আপনি বলছেন কেন? আপনি তো কিছু জানেন না। আপনি জানেন, জেনুইন জানেন?
জেনুইন তথ্য আছে আপনার কাছে?
আমাদেরকে বলে।
আবার কথা বলে বলে আপনার নামে তো অনেক খারাপ খারাপ কথা বলে লোকজন। এখন সেই খারাপ কথা বলে সেই আপনাকে আমি ধরে নিয়ে চলে যেতে পারবো নাকি প্রমাণ না পেলে?
তা তো অবশ্যই।
আপনার কি নাম বললেন?
শহীদুল
কি আপনার এই কি পদে আছেন?
ম্যানেজার।
ম্যানেজার আছেন। খুব চালাক আপনি, তাই না?
না চালাক হবে স্যার।
কৃষক হাজির করেছেন, এক লুঙ্গি গামছা দুটাই আছে, আবার বলতেছেন চাকরিজীবীরা স্টক করে রেখে দিয়েছেন, আবার দাম বাড়ানোর পায়তারা করেছিলেন কিন্তু আজকে করতে পারলেন না।
না না, এনারা কৃষকই, এনারা কৃষকই, এনারা কৃষকই স্যার, এনারা কৃষকই।
এখানে কারো নাম, শুধু নাম লিখেছেন, কোনো ঠিকানা নেই, মোবাইল ফোন নাম্বার নেই, কিচ্ছু নেই। এর ক্যাশ মেমো তো লেখা হয়নি। এটা হয়েছে আপনার? হয়েছে?
না লেখা নাম লেখা আছে
এখান কার নাম এটা? এটা কার নাম? নাসির।
নাসির।
নাসির কোথাকার নাসির? ওনার ঠিকানা থাকতে হবে না?
অবশ্যই।
তো দেননি কেন?
এটা তো নাই স্যার।
কোনোটাতেই নেই। এই ক্যাশ মেমো লেখা হয়েছে আপনার? পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য এটা
এই লোকের ধরবেন কেমন আপনারা?
ধরা যাবে না,
এটা আপনার ব্যাপারীটা, ব্যাপারী, ব্যাপারী।
ব্যাপারী হলো তার নাম্বার টাম্বার কই, ইয়ে কই,
কিচ্ছু লেখা নেই।
মোবাইল নাম্বার লাগে না, মোবাইল নাম্বার, ব্যাপারীর মোবাইল নাম্বার কি হয় না।
ব্যাপারী বছরে একবার আসলে কিভাবে ধরবেন?
ব্যাপারে মোবাইল, আপনার মোবাইল নাম্বার আছে না?
ইনি তো কৃষক।
থামেন থামেন। আচ্ছা রে ব্যাপারী, তাহলে ব্যাপারী তো বিক্রি করতেছেন, এই তো আপনি আসল কথা বলে ফেলেছেন এতক্ষণ পর।
না উনি বলতে ব্যাপারী, আমি বলতে কৃষক। এত না না না, ব্যাপারী হবে কেন, কৃষক।
এটাই তো ব্যাপারী। আপনি এখন ব্যাপারী বললেন, এটা ব্যাপারী, আবার ঘুরে নিয়ে চলে আসলেন।
না না না, কৃষক, কৃষক, আমি তো আগেই বলছি কৃষক।
দেখেন তো, ব্যাপারী বললেন না?
না না না, আমি বলেছি কৃষক।
থামেন থামেন থামেন, আপনি কৃষক, উনি কি বলেছেন?
না না না, কৃষক, কৃষক। জিগান আপনি, জিগান একে বলুক।
থামেন, ব্যাপারীর কথা বলেছেন?
ব্যাপারী কত বেরিয়ে গেছে
ব্যাপারী কথা বেরিয়ে গেছে দেখেন তো।
ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী কথা বলেছেন না?
এটা কি, এটা কি লাগা দেখা?
যেগুলো ব্যাপারীর, ব্যাপারীরটা লাগে না,
হুম।
এই যে নেন।